আসসালামু আলাইকুম। হাইপারটেনশন নিয়ে আজকে একটু কথা বলবো। অর্থাৎ হাইপারটেনশনের যাদের আছে এবং যাদের নাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকে ভিডিওটা দেখার জন্য। আপনাদের অনেকের একটা ধারণা বা মিথ আছে যে এরকম যে তেঁতুল খেলে প্রেশার কমে যায়, লবণ খেলে প্রেশার কমে যায়। আসলে কি তাই? হ্যাঁ, কথাটা সত্য যেগুলা খেলে প্রেশার কমে কিছুটা, কিন্তু এটা কিন্তু আপনার চিকিৎসা না। অর্থাৎ আপনার হাইপারটেনশনের মূল কারণ জেনে তারপর চিকিৎসাটা করতে হবে। যদি আমি আপনাদের ভালো করে ব্যাপারটা বোঝাতে চাই, ধরেন আমি যখন মেডিকেল স্টুডেন্ট, তখন আমার মনে আছে যে একটা ছেলে এরকম ইয়াং, Bangladesh এগ্রিকালচার ইউনিভার্সিটির স্টুডেন্ট, তার হচ্ছে হঠাৎ করে প্রেশার এরকম বেড়ে অনেক হয়ে গেল, 200 মানে উপরেরটা 200 আর নিচেরটা 120 বা 30 এরকম কাছাকাছি। পরবর্তীতে আমরা যেটা ডায়াগনোসিস করতে পারলাম যে সেটা হচ্ছে তার যে কিডনির যে আর্টারি গুলো আছে বলে রেনাল আর্টারি, সেই রেনাল আর্টারি আসলে স্টেনোসিস হয়ে গেছে। তো এটার চিকিৎসা কি? এটার চিকিৎসা হচ্ছে তাকে অ্যানজিওগ্রাম করে যে রেনাল আর্টারি গুলো আছে সেই আর্টারির মধ্যে আপনাকে স্টেন্টিং করতে হবে, অর্থাৎ রিং লাগাইতে হবে। অর্থাৎ হার্টের সমস্যা হয়তো যেরকম হার্টের ভালভ, হার্টের করোনারি আর্টারিতে আমরা যেরকম রিং লাগাই ঠিক এরকম। তাহলে এখন কারো যদি প্রেশার হয় এরকম রেনাল আর্টারি স্টেনোসিসের জন্য, তাহলে তাকে কি আপনি এই তেঁতুল লবণ খেয়ে তাকে ভালো রাখতে পারবেন? পারবেন না। অনেকেই আমাদের কাছে এসে বলে যে ভাই অমুকের প্রেশার ছিল, অমুকের অমুকের কোটা খেয়ে ভালো হয়ে গেছে, অমুকে অমুক লাইফ স্টাইল খেয়ে ভালো হয়ে গেছে। ব্যাপারটা এরকম না। আপনাকে জানতে হবে হাইপারটেনশনের মূল কারণটা কি। যদি হাইপারটেনশনের মূল কারণ হয়ে থাকে সেডেন্টারি লাইফস্টাইল বা হরমোনাল কোনো কারণ, তখন আপনি সেগুলা ব্যালেন্স করলে হয়তো বা আপনি ঠিক হয়ে যাবেন। কিন্তু মূল কারণ যদি অন্য কিছু হয় তাহলে কিন্তু সেটা কারণ বুঝে তার চিকিৎসা করতে হবে। সুতরাং এইসব কুসংস্কার দূর করতে হবে যে এটা খেলে এটা খেলে বা এরকম স্টাইলে চললে আপনার প্রেশার হবে না, প্রেশার টেশার দূর হয়ে যাবে, এরকম অনেক কথা শুনেছি। এরকম অনেক ইউটিউবার বা অনেকে এরকম মানে তাদের আমি জানি না, এরকম কথাবার্তা শুনে যে প্রেশার এটা খেলে নষ্ট, একদম প্রেশার থাকবে না, প্রেশার ভালো হয়ে যায়, এরকম কথাবার্তা বলে তাদের অনেক কিছু ফলো করে। এবং আমার আপন মামা সে কিন্তু ফলো করে সিভিয়ার স্ট্রোক হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সুতরাং আমি আপনাদের বলবো ভাই, এখন সায়েন্টিফিকের যুগ, আপনার একটা জিনিস মনে রাখবেন যে আপনার জীবন আপনার। সুতরাং আপনার জীবনকে আপনি এরকম একটা মানে হঠাৎ করে একটা ইউটিউবের ভিডিও দেখে বা একজনের কথা শুনে আপনি ওই লাইফ স্টাইল ফলো করে আপনার জীবনটাকে নষ্ট করে ফেলবেন, নাকি আপনি জানবেন যে আপনার আসলে প্রেশারের কারণটা কি, প্রেশারের কারণটা জেনে সঠিক অনুযায়ী সায়েন্টিফিক ওয়ে অনুযায়ী চিকিৎসা নেবেন, সেটা আপনার উপর আমি ছেড়ে দিলাম। তবে আমি আপনাদের বলবো অবশ্যই সবকিছুর পিছনেই কোনো না কোনো কারণ থাকে, আপনি আগে কারণটা জানেন, তারপরে আপনি সে অনুযায়ী চিকিৎসা করেন। হ্যাঁ, আপনার কারণ যদি হয় যে আপনি এরকম লাইফ স্টাইলের কারণে প্রেশার বা ঠিক থাকতেছে না, তাহলে আপনি লাইফ স্টাইল করলে হয়তো বা ডায়েটারি ম্যানেজমেন্ট করলে আপনি অবশ্যই ওইটুকু প্রেশার আপনি হয়তো বা কন্ট্রোল করতে পারবেন। কিন্তু আপনার যদি এটা গ্রেড 3 হাইপার 3 হাইপারটেনশন হয়ে যায় অথবা আপনার পিছনে যদি অন্য কোনো কারণ থাকে, তাহলে কিন্তু আপনি শুধুমাত্র লাইফস্টাইল দিয়ে, আপনার শুধুমাত্র ডায়েটারি ম্যানেজমেন্ট দিয়ে আপনার প্রেশার কন্ট্রোল করতে পারবেন না। আপনার মূল কারণ জেনে সেই প্রেশারের মূল কারণ বের করে সেই অনুযায়ী চিকিৎসা করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।